এই বছর আমাদের বাড়িতে কার্তিক পুজো হয়, আর এটাই হচ্ছে ফোর্থ ইয়ার, মানে 4 বছরের যে পুজো হয় এটাই তার শেষ বছর। 4 বছর আগে দিদিভাই, সোনা কাকা এরা সবাই মিলে আমাদের বাড়িতে ঠাকুর ফেলে। আর দেখো ঠাকুরের আশীর্বাদে এবছর মেয়েকে কোলে নিয়ে বসে ঠাকুরের পুজো করতে পারছি। এবারে ভোগে করেছিলাম পায়েস, খিচুড়ি, 7 রকম ভাজা, লুচি, সুজি, আর ছিল তরকারি, আলু ফুলকপির তরকারি। আর এই যে নৈবেদ্য দিয়ে ঠাকুরকে সব জোগাড় করে দিয়েছিলাম। বাপি পুজো করছিল, শক্তিকে এদিকে ধুতি পাঞ্জাবি পরেছে, মা বসে আছে। তবে সেদিন না বাবার একটা অ্যাক্সিডেন্টে মাথায় লাগে, যদিও হয়তো কার্তিক ঠাকুরের আশীর্বাদে খুব অল্পের ওপর দিয়ে হয়। তো এই করতে করতেই পুজো প্রায় শেষের মুখে হয়, হোম শুরু হয়। এবং দেখো এই যে সবাই দাঁড়িয়ে পুজো দেখছে। তো এই হোম করতে করতেই অনেকটা রাত হয়ে যায়। এভাবেই সেদিন আমাদের পুজো শেষ হয়। রাত্রেবেলা আমরা তারপরে খাওয়া দাওয়া করি সবাই একসাথে। তো খুব ভালো করে আমরা সেদিন কাটিয়েছি এবং আমাদের পুজোটাও খুব ভালো হয়েছে। বাপি পুজোটা করেছিল, আমাদের পুজোটাও খুব ভালো হয়েছে। তো চলো টাটা।